আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষের নেয়ামত হচ্ছে, দুনিয়ার সৌন্দর্য হচ্ছে একটা ধন সম্পদ এবং সন্তান সন্ততি। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে দুনিয়া হাসানা, তাফসীর জালালাইনের মধ্যে আছে জাওজাতুন হাসানাতুন, যে দুনিয়ার কল্যাণ হচ্ছে একটা নেককার স্ত্রী। এরপরে তাফসীর জালালাইনের বলতেন দারুল ওয়াসিয়া, প্রশস্ত বাড়ি। এরপরে বলা হয়েছে সুস্বাস্থ্য দুনিয়ার নেয়ামত। আবার সন্তান সন্ততি কাছে থাকা, এটা আর একটা দুনিয়ার নেয়ামত। এভাবে দুনিয়ার অসংখ্য নেয়ামতের কথা আল্লাহর নবী হাদিসের ব্যাখ্যায় বলছেন। এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুনিয়ার হাসানা, দুনিয়ার কল্যাণের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ পুরুষদের জন্য দুনিয়ার কল্যাণ হচ্ছে ইমরাতুন সালেহাতুন। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা রিওয়ায়াত আছে এই আয়াতের ব্যাখ্যায় যে দুনিয়ার মানুষের যত কল্যাণ আছে, যত নিয়ামত আছে, বাড়ি গাড়ি জমি জমা অর্থ সম্পদ সন্তান সন্ততি, এরকম টাকা পয়সা ব্যবসা বাণিজ্য, এরকম অনেক যেগুলো আল্লাহ পাক দুনিয়ার নিয়ামত দিছেন, এই দুনিয়ার নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় পুরুষের জন্য নিয়ামত ইমরাতুন সালেহাতুন, একজন নেককার নারী। আল্লাহ রসুল বলছেন যে গৃহে একজন নেককার নারী থাকেন, সতী সাধবী নারী থাকেন, ওই গৃহটা একটা জান্নাতের টুকরা। জোরে বলি সুবহানাল্লাহ। এবং সত্তর জন ওলি আল্লাহর চেয়ে একজন নেককার নারীর মর্যাদা বেশি। একজন ইমরাতুন সালেহাতুন সতী সাধবী নারীর মর্যাদা অনেক বেশি। এই উসওয়াতুন হাসানা যেটাকে বলা হয়েছে বা হাসানাতুন, যে দুনিয়ার কল্যাণ। তো এখন এই দুনিয়ার কল্যাণ কেউ যদি এটা পেয়ে থাকে, তো এটা তার জন্য বিশেষ শুকরিয়া আদায় করা দরকার যে একজন উত্তম নারী তার বৈশিষ্ট্য কি হবে। আল্লাহর নবী বলছেন ওয়াইজা আমারা আতাআতুহু, এই উত্তম নারী যে সর্বোৎকৃষ্ট নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, তার বৈশিষ্ট্যের ব্যাপারে আল্লাহ রসুল বলছেন ওয়াইজা আমারা আতাআতুহু, স্বামী যখন কোনো অর্ডার করবে তাৎক্ষণিক তা সে মেনে নেয়। ওয়াইজা নাজারা সাররাতুহু, স্বামী যখন তার দিকে দৃষ্টি দেয় সে তাকে খুশি রাখে। ওয়াইজা গাবা হাফিজাতুহু, আর স্বামী যখন অনুপস্থিত থাকে তার সতীত্ব স্বামীর ধনমালগুলো সে রক্ষা করে। এই আল্লাহ রসুল এই বর্ণনা দিছেন। আবার কোরআনে কারিমে বলছেন কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি, সে হবে আনুগত্যশীলা, সে হবে নেককারিনী সলেহাতুন, সে হবে নেককারিনী হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে সংরক্ষণের দায়িত্ব দিয়েছেন স্বামীর অনুপস্থিতিতে তার ধনমাল এবং তার সতীত্ব হেফাজত করবে। এটা হচ্ছে সতী নারীর সংক্ষিপ্ত গুণের কথা আল্লাহ এবং তার রসুল বর্ণনা করছেন। এখন যদি এটা কেউ পেয়ে থাকে, আল্লাহর নবী বলছেন তাহলে দুনিয়ার একটা সে উৎকৃষ্ট নিয়ামত পেয়েছেন। এরপরে বলছেন ধন সম্পদ, ধন সম্পদ একটা দুনিয়ার নেয়ামত। ধন সম্পদ বৈধ পথে উপার্জন করতে কোনো দোষ নাই। বৈধ পথে সম্পদের পাহাড় গণান আইয়ুব ইয়া সুলাইমান আলাইহিস সালাম বিশাল ধনী ছিলেন এবং সারা দুনিয়ার প্রেসিডেন্ট ছিলেন। আইয়ুব আলাইহিস সালাম প্রেসিডেন্ট ছিলেন, দাউদ আলাইহিস সালাম প্রেসিডেন্ট ছিলেন, দুনিয়ার বাদশাহী ছিলেন। আবার তারা নবুয়ত করেছেন। আবার সাহাবা আজমাইনদের মধ্যে হযরত আব্দুর রহমান ইবনে আউফ যে এবং ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারা বিশেষ ধনী ব্যক্তি ছিলেন। আব্দুর রহমান ইবনে আউফ যেমন হাদিসে আসছে জান্নাতে যাইতে দুই ব্যক্তিদের নবীদের মধ্যে দেরি হবে এবং সাহাবা আজমাইন। আব্দুর রহমান ইবনে আউফের ব্যাপার আল্লাহ নবী দুনিয়াতে দশ সাহাবী জান্নাতি, তার মধ্যে একটা নাম ঘোষণা করছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তারপরেও হাদিস শরীফ আল্লাহর নবী বলছেন দুইজন ব্যক্তি নবীদের মধ্যে একজন এবং সাহাবা আজমাইনদের মধ্যে একজন, এর জান্নাতে যাইতে সবচেয়ে দেরি হবে। সাহাবা আজমাইন জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ কেন দেরি হবে? বলে আব্দুর রহমানকে আল্লাহ পাক এত সম্পদ দিয়েছিলেন, আব্দুর রহমান ইবনে আউফ এই সম্পদের হিসাব দিতে দিতে সবার পিছনে সে জান্নাতে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে কত সম্পদের মালিক ছিলেন, কোন বর্ণনা আছে তার কুড়েল দিয়ে স্বর্ণের স্তূপগুলো কাটিয়ে ভাগ করা লাগতো, এত সম্পদ আল্লাহ পাক তাকে দিয়েছিলেন। আর নবী সুলাইমানকে সারা পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন, ধন সম্পদ প্রেসিডেন্ট নবুয়তি সব দিয়েছিলেন। এই হিসাব দিতে দিতে দেরি হয়ে যাবে। তাহলে এই জন্য তারপরে তো তারা জান্নাতি, কি জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু আপনার সম্পদ আপনি কি দিয়ে অর্জন করতেছেন এটা একটু খেয়াল করি দেখেন। কলমের খোঁচায় যদি কোটি কোটি টাকা অবৈধ হিসাব কামাই করেন, পাঁচটা প্রশ্নের জবাব না দিলে সামনে আগাইতে পারবেন না। কোন পথে তুমি উপার্জন করেছো, কোন পথে ব্যয় করেছো, জনমের সুদ খাইছো, জনমের ঘুষ খাইছো। এখন বণিক সমিতির ব্যাপারে মাসলা দিয়ে তো কত এরকম আপনাদের তো থাকাই হয় না, আর মুশকিল। এখন কতজনের কত খাতে খালি জনমের সুদ খায়া সম্পদ বাড়াইবেন, আর ব্যবসাতে সম্পদ অন্য সুদ নিয়ে আপনি সম্পদ বাড়াইবেন, আপনি এটা উপার্জন বৈধ হচ্ছে কি না হচ্ছে এই চিন্তা তো কখনো করেন না। এখন দেখা যাচ্ছে মাসলা দিলে অনেক সময় সমস্যা হয়ে যায়, অনেকে সমালোচনা করেন, কিন্তু দেখা যাচ্ছে আপনার উপার্জনটা আপনি হালাল করতেছেন না হারাম করতেছেন। আমি হই আর যেই হোক, আমার উপার্জন যদি হারাম হয় আল্লাহর দরবারে আমাকেও জবাবদিহিতা করতে হবে। তুমি কোন পথে উপার্জন করছো, তুমি দায়িত্ব পালন করছো, ফাঁকি দিছো, তোমার টাকা চাকরি করছো, তোমার টাকা হালাল না হারাম, তুমি ব্যবসা করছো, তোমার টাকা হালাল না হারাম। শুধু আপনাদের জবাবদিহিতা নয়, আমাকেও জবাবদিহিতা করতে হবে যে আমি কোন পথে উপার্জন করেছি। তারা নবী ছিলেন, সাহাবা আজমাইন ছিলেন, সম্পদের পাহাড় ছিল, তারপরেও তারা জান্নাতি, অবৈধ ইনকাম করেনি। জোরে বলি সুবহানাল্লাহ।
কিন্তু আমি সম্পদ গড়াইতেছি, আমার বৈধ হচ্ছে ইনকাম না অবৈধ হচ্ছে, এ চিন্তা করতে হবে। সম্পদ আল্লাহ পাকের দুনিয়ার নেয়ামত, যার তকদিরে যতটুকু আছে হান্ড্রেড পার্সেন্ট সেটা আসবেই, কিন্তু আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, এটা বৈধ পথে আনবেন না অবৈধ পথে আনবেন। এখন আপনি যদি বৈধ চিন্তা করেন, বৈধ চিন্তায় আপনার চিন্তা আছে, অবৈধ চিন্তা করলে অবৈধ চিন্তা আছে। কেউ সারা রাত বলে ঘুম পাড়তেই পারে না, দেখি হিসাবের কারণে। এলাই কিছুক্ষণ আগে নামাজের আগে আমাকে কইলো যে রাইতে তো আমার ঘুম হয় না, কেন? করে কোন টাকা আছে, কোন হিসাব, কখন কোন হিসাব, নামাজে সুরে কেরাত বলে আইসি না। কয় যে সারা জীবন এইভাবে কাটাইলেন, জুমার দিনে যান, কয় মুই বসপাই পারে না, মানে চেয়ারত বসি নামাজ পড়েন। এখন চেয়ারত বসি যদি না হয় তাহলে আপনি কি নামাজটাও শেষ বসে হবে না? কয় আমি এরকম হিসাব পাতি করতে দুনিয়ার চিন্তা কষে একটা পিস্তল কিনি, এখন পিনি, এখন দুনিয়া তার কয়দিন থাকবো, জিলে মোর সাথে এরকম করছে, দুই চারটা মারি ফেলে যাবাই যখন নাকবে একদিন। এখন সতলে ঘুম ধরে না, ট্যাবলেট খাইলে ঘুম ধরে না, লাস্টে কি করি এখন আমার সুরে কেরাত মুখতে আইসি না। জোরে বলি নাউজুবিল্লাহ। নামাজের আগে একজনের সঙ্গে কথা বলি আসলাম। সম্মানিত হাজিরিন, সেজন্য আপনি সব বুঝেন, কিন্তু এগুলো যদি না বুঝেন, দুনিয়ার নেয়ামত আল্লাহ যাকে যেটা দিছেন এটা তো আলহামদুলিল্লাহ আপনার সম্পদ যতটুকু নসিবে লেখা আছে, এটা বৈধ পথে যদি আপনি চিন্তা করেন তাও আসবে, অবৈধ পথে যদি চিন্তা করেন তাহলে মস্তিষ্ককে ফ্রেশ করবেন, তাহলে যেটা আছে নসিবে এটা কেউ রদ করতে আপনার পারবে না। এটা একটা নেয়ামত। তাহলে এ নেয়ামতের পরে তারপরে সন্তান সন্ততি, সন্তান সন্ততি আপনার নেয়ামত, কিন্তু সন্তান সন্ততিকে আপনি যদি দুনিয়ামুখী বানান, দেখা যাচ্ছে আখেরাতমুখী না বানান, তাহলে এই যে নেয়ামতগুলো আল্লাহ পাক আপনাকে দিছেন, এ কারণে দেখা যাচ্ছে এই নেয়ামতের অকৃতজ্ঞতা যদি হয়ে যায়, আবার এ নেয়ামত যদি অজাগায় আপনি ব্যয় করেন, তাহলে দেখা যাচ্ছে এই কারণে আপনি জাহান্নামী হইতে পারেন। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে ঈমানদারগণ, তোমাদের ধন সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি তোমাদেরকে যেন আল্লাহর জিকির থেকে বিরত না রাখে, তোমাদেরকে যেন গাফেল না করে। এখন এই ধন সম্পদ এবং সন্তান সন্ততি যদি আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে গাফেল রাখে, তাহলে উলাইকা হুমুল খাসিরুন, তোমরা হবে ক্ষতিগ্রস্ত। জোরে বলি নাউজুবিল্লাহ। আবার আর এক ধনী ব্যক্তির কথা বলছি, কিছুদিন আগে, কয়েকদিন আগে মারা গেল। এখন বিশাল ধন সম্পদ, পঞ্চাশ ষাট বিঘে জমি জমা। কিষান পার্টি দেখে কয় মুই নামাজ পড়ি, ইমার কারণে তো নামাজ পড়বে সময় পাও না। জোরে বলি নাউজুবিল্লাহ।
স্ত্রী কয় জুমার দিনে যাবে না, কয় যাও কোন বালা, এখন মুই যদি শাড়ি থাকো কামই হয় না, আস্তাগফিরুল্লাহ। তাইলে সাহাবাজমাইন সম্পদের পাহাড় পাইলেন, তারপরও জান্নাতি। আম্বিয়া আলাইহিস সালামগণ সম্পদের পাহাড় পাইলেন, রাজত্ব পাইলেন, নবুয়তি করলেন, প্রেসিডেন্টই করলেন, তারপরেও জান্নাতি। আর আপনি এই কয়েক বিঘা জমি জমা দেখতেই আপনি জুমার দিনে যাবার সময়ই পান না। তাহলে আল্লাহ পাক বলছেন, আমি যে নিয়ামত দিয়েছি তোমাকে, ধন সম্পদ সন্তান সন্ততি, এ কারণে তোমার আমার স্মরণ থেকে যেন তোমাকে গাফিল না করে। এ নিয়ামত পাইয়া তুমি ভুলিয়ে যাইও না, আমাকে তুমি ভুলিয়ে যাইও না। এরপর আল্লাহ পাক সুস্বাস্থ্য একটা দান করেছেন মানুষের, এটা একটা নিয়ামত, সুস্বাস্থ্য। এবং হাদিসে আল্লাহর নবী বলছেন, সুস্থতা থাকতে অসুস্থতার চিন্তা করিও, সুস্থতা থাকতে ইবাদতের গাফিলতি করিও না। এ এই সুস্বাস্থ্য একটা আল্লাহ পাকের একটা বিশেষ নিয়ামত। এটা অসুস্থ না হওয়া পর্যন্ত কেউ বুঝতে পারে না। অসুস্থ হইলেই তাকা বুঝতে পারে যে সুস্থতা কত বড় নিয়ামত। এখন এমন অসুস্থতা কারো দেখা যায়, কেউ চলতেই পারে না, রুকু সেজদা করতে পারে না, বসতেই পারে না, পেশাব পায়খানা করতে পারে না। এখন আল্লাহ পাক আপনাকে সুস্থ রেখেছেন, এটা বিশাল আল্লাহ পাকের একটা নিয়ামত। জোরে বলি আলহামদুলিল্লাহ। আমি যখন ডিগ্রিতে পড়ি মিঠাপুর কলেজে, আমার অর্থনীতির স্যার ছিল আফজাল স্যার, উনি মারা গেছেন। তো উনি একদিন লেকচার দিতে বললেন যে, সেই সময় উনিশশো সাতানব্বই সালে আমি ডিগ্রি পাস করছি মিঠাপুর কলেজ থেকে, বিএসএস থেকে। বলে লন্ডনের তখন সেই সময় ধনী ব্যক্তি যিনি সবচেয়ে বাংলা পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনবিক ধনবিক ধনবান ধনী ব্যক্তি, উনি তিন মাস পর ইয়াতে যাইয়া মেডিকেলে যাইয়া পায়খানা করা লাগে, তার স্বাভাবিক পায়খানা হয় না। কি জোরে বলি নাউজুবিল্লাহ, বুঝতেছেন আমার কথা? তাহলে পায়খানা নিয়মিত হয় না, এ কারণে তাকে কি করা লাগে, মেডিকেলে তিন মাস পর পর যায় পায়খানা করে নিয়ে আসা লাগে। তাহলে যার নিয়মিত পায়খানা হয় না, তার দেখা যাচ্ছে এরা কি কষ্টকর না শান্তিদায়ক? এটাও কষ্টকর নিয়মিত। আবার যদি বেশি হয়, দিনে যদি আট দশ বার হয়, তাহলে তার অবস্থা কি হয়ে যায়? তাহলে এটা কি সুস্থতা? তাহলে পায়খানা যদি মেডিকেল যা করে নিয়ে আসতে হয়, তাহলে এই যে মেডিকেল থেকে আপনি পায়খানা করে নিয়ে আসা লাগে, এ কি যন্ত্রণা সে বোঝে। আবার যাদের কিডনি ড্যামেজ হয়ে গেছে, দেখা যাচ্ছে মাসে কারো ডায়ালিসিস করা লাগে, এ ডায়ালিসিস করতে যাইয়ে দেখা যাচ্ছে কিডনি ড্যাম হলে তো অনেকেই বাঁচতেইছে না। কত ডায়ালিসিস রুগী দেখা যাচ্ছে তিন মাস ছয় মাস এক বছর, কেউ সর্বোচ্চ দুই বছর, কেউ অর্থ যোগাইতে পারে না, বিশ তিরিশ হাজার টাকা সপ্তাহে যায়, মাসে যায়। তাহলে এই যে যার এ ধরনের সমস্যা হয়েছে, একদিকে যদি অর্থনৈতিক না থাকে, একদিকে কেউ ক্যান্সারে আক্রান্ত, কিডনি ড্যাম, আবার দেখা যাচ্ছে সব শেষ করেও বাঁচার চেষ্টা করে, বাড়ি ভিডিও বিক্রি করি শেষ পর্যন্ত বাঁচার চেষ্টা করে, তারপরেও অনেকে বাঁচতে পারে না। আপনার কিছুই নাই, তারপর আল্লাহ পাক আপনাকে সুস্থ রাখছেন। এই কৃতজ্ঞতা আদায় করে যদি কিয়ামত পর্যন্ত আল্লাহর জিকির করেন, তাও আপনি শেষ করতে পারবেন না। জোরে বলি সুবহানাল্লাহ।
কারো দুনিয়াতে চোখ নাই, কারো একটা হাত নাই, কারো একটা পা নাই, কেউ ছেঁচড়ি হাঁটে, কেউ হাঁটতেই পারে না, কেউ সব অঙ্গ বিকলাঙ্গ, এরকম কতভাবে আল্লাহ পাক কাউকে সৃষ্টি করেছেন। আপনার এরকম সর্ব অঙ্গ আল্লাহ পাক সুস্থ সবল রেখেছেন এবং সুটাম একটা দেহ দিয়েছেন, তারপরেও আপনি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করেন না, শুকরিয়া আদায় করেন না, এর কৃতজ্ঞতা আপনি আদায় করে শেষ করতে পারবেন না। যাদের এ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নাই বা অসুস্থ হয়ে পড়ছে, তিনি বুঝতে পারেন যে একটা সুস্থতা আল্লাহ রাব্বুল আলামিনের কত বড় নেয়ামত। এই নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সন্তান সন্ততি, মানুষের ধন সম্পদ, জমি জমা। এরপরে বলছে দারুল ওয়াসিআ, তাফসীর জালালাইন একটা বলছেন ও যে যে দুনিয়ার হাসানা, দুনিয়া ও হাসানাতান, এর দ্বারা দারুল ওয়াসিআ প্রশস্ত বাড়ি। এখন প্রশস্ত বাড়ি, এখন দেখা যাচ্ছে এটা আল্লাহ পাকের একটা নিয়ামত। অনেকের জমি জমা অনেক আছে, বাড়ি প্রশস্ত থাকে না। আবার কারো ফির এত বাড়ি আছে, অবৈধ বাড়ির পাহাড়, তিনশো ষাটটে বলে গোড়াল, খালি আমেরিকায় তিনশো ষাটটে বাড়ি। জোরে বলি নাউজুবিল্লাহ। এত বাড়ির দরকার আছে? কিন্তু এগুলো বৈধভাবে সম্ভব? আমেরিকায় তিনশো ষাটটে বাড়ি, তাহলে একটা করি যদি একদিন থাকে তাও তো এক বছর লাগে। তো এত বাড়ির দরকার আছে মানুষের? এখন তারপরে মানুষের আকাঙ্ক্ষা নিবারণ হয় না এবং হবেও না যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক বলছেন হাত্তা জুরতুমুল মাকাবির আলহাকুমুত তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির, তোমরা দুনিয়ার প্রাচুর্যতায় মতিয়ে গেছো, মাতিয়ে গেছো যে এই যতক্ষণ পর্যন্ত কবরের মাটি দিয়ে তোমাকে চাপা দেওয়া হবে না ততক্ষণ এই আকাঙ্ক্ষা নিবারণ হবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এ দুনিয়ার নেয়ামত দিয়েছেন। আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দুনিয়ার নেয়ামত দিয়েছি এবং এই নেয়ামত পর পর যারা আমার কৃতজ্ঞতা আদায় করবে, আমার শুকরিয়া আদায় করবে, আমি রব্বুল আলামিন তাদেরকে আমি আমার নেয়ামত আরো বাড়ায়া দেই। জোরে বলে আলহামদুলিল্লাহ। আর যারা নেয়ামত পর পর অকৃতজ্ঞতা আদায় করে, আল্লাহ বলছেন ইন্না আযাবি লাশাদীদ, তাদের জন্য আমার আযাব হচ্ছে কঠিন আযাব, শক্ত আযাব রয়েছে তাদের জন্য। এরপরে দুনিয়ার নেয়ামতের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর একটা এলেম, আল ইলমু, যে এলেম জ্ঞান, জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে দেন না। আপনি যেই এলেম শেখেন, বাংলা শেখেন, ইংরেজি শেখেন, যেই সার্টিফিকেট আপনি অর্জন করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে তৌফিক দিয়েছেন, জ্ঞান অর্জন করেছেন, আল্লাহ পাক সকলকে জ্ঞানী বানায় না। এই জ্ঞানের যদি আপনি অপব্যবহার করেন, জ্ঞান শেখার পর আল্লাহকে চিনলেন না, আল্লাহ রসুলকে মানলেন না, আপনি অকৃতজ্ঞ। যদি এই অকৃতজ্ঞ কেউ হয়, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। আখিরাতের নেয়ামতের ব্যাপারে মুফাসসির কেরাম বলছেন, আখিরাতের নেয়ামতের ব্যাপারে বলছেন তাফসিরে জালালাইন আইল জান্নাহ, কেউ আখিরাতের সব সফলতা হচ্ছে জান্নাত। কি জোরে বলে আলহামদুলিল্লাহ। জান্নাত যদি কেউ পায় আর তার কোনো টেনশন আছে? যদি ছোটটাও দেয় আল্লাহর নবী বলছেন একটা এইরকম জান্নাতীকে সবচেয়ে নিম্ন মানের যে জান্নাত পাবে, এইরকম দশটা দুনিয়ার সমান সে দুনিয়া পাবে। কি সুবহানাল্লাহ বলেন? এখন আপনি বলছেন ইলে ঘড়ি মুই কতদিনে সর্বনাশ, এইরকম যদি দশটা দুনিয়া হয়, আল্লাহ রসুল বলছেন নিমিষের মধ্যে আল্লাহ পাক তাকে ক্ষমতা দিবে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ঘোরার জন্য। জোরে বলি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আইল জান্নাত। আবার বলছেন হিসাবান ইয়াসিরান, কারো হিসাব সহজ হওয়া জান্নাতের নিয়ামত। কেউকে যদি কাউকে আল্লাহ পাক ধরেন হিসাবের জন্য যে পুনখানু পুনখানু হিসাব দিয়ে তুমি জান্নাতে যাও বা তুমি অগ্রগামী হও, আল্লাহ রসুল বলছেন তখন তোমার জন্য কষ্টকর হয়ে যাবে। এই জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করবে, আল্লাহ আমার হিসাবান ইয়াসিরা, আমার জন্য হিসাব সহজ করে দাও। এবং এই জন্য আল্লাহ নবী বলছেন দুনিয়ায় কি করো, আখেরাতের হিসাব তুমি দুনিয়ায় থাকতে হিসাব করে নাও, কতটুকু তুমি হালাল পথে চলছো, কতটুকু রোজগার করতেছো, কিভাবে চলছো, দিনের হিসাব দিনে করিও, তাহলে কিয়ামতের দিন তোমার হিসাব দেওয়া সহজ হবে। সম্মানিত হাজিরিন, এই জন্য আখেরাতের নিয়ামত, এই জান্নাতের কথা বলছে, হিসাব সহজ হওয়ার কথা বলা হয়েছে, ডান হাতে আমলনামার কথা বলা হয়েছে, এরকম অনেক নিয়ামতের কথা শেষ পর্যন্ত আল্লাহ পাক জানায় দিয়েছেন ওয়াকিনা আযাবান নার, তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকো। এই তিনটি দোয়াই, এই আয়াতের তিনটি বিশেষ দোয়া, দুনিয়ার কল্যাণ, আখেরাতের কল্যাণ, আযাব থেকে মুক্তি, এটাই মানুষের জন্য যথেষ্ট। জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুলের এক সাহাবী এরকম দোয়া করতেন, আল্লাহ তুমি আখেরাতে আমাকে কষ্ট দিও না, যে আখেরাতের কষ্টগুলো আমাকে দুনিয়ায় দিও। তখন এই সাহাবী একদিন কঠিন বিপদে এত অসুস্থ, তখন তার হাড় হাড্ডি ছাড়া আর কিছু নেই। আল্লাহ নবী একদিন দেখতে যা বললেন, এই হে, ওটা বালকের কথা বলছেন কোন রেওয়ায়েতে, যে তুমি কি দুনিয়ায় এমন কোনো দোয়া করছিলে যে আল্লাহ পাক তোমাকে এই অবস্থায় পরিণত করছে? তখন বলছে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি দোয়া করতাম, প্রায় আমি দোয়া করতাম, আল্লাহ তুমি আখেরাতে আমাকে কষ্ট দিও না, আখেরাতের শাস্তিগুলো দুনিয়ায় দিয়ে দাও। বলে সর্বনাশ, তুমি কেন এই দোয়া করছো? এ আখেরাতের শাস্তিতে মানুষ কখনো দুনিয়ায় কি করতে পারে না, সহ্য করতে পারে না। বরং তুমি এ দোয়া করো, আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি কি করো, আমাকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো এবং আখিরাতের আযাব থেকে আমাকে বাঁচাও। আল্লাহ রসুল এই দোয়া শিখে দেওয়ার পরে বালক কি করেন, এ লোক প্রত্যেক দিনে দোয়া করেন, পরবর্তীতে তিনি সুস্থতা অর্জন করেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য দুনিয়ার কল্যাণ, অনেকে কয় আমি দুনিয়ায় কিছু চাই না, এখন ছেলে মেয়ে কি লেখাপড়া করাবো, কি হাফেজ বানাবো, আমি কি মৌলানা বানাবো, বলে আলিয়া পড়ার দরকার নাই, আমার কলেজ ইউনিভার্সিটির দরকার নেই, আমি দুনিয়া কোনো কিছু চাই না। আরে দুনিয়া আগে চাওয়ার কথা আল্লাহ পাক তোমাকে শেখায় দিয়েছে। দুনিয়ার কল্যাণ যদি না থাকে তাহলে আখেরাতের কল্যাণ অর্জন করা কঠিন হয়ে যায়। দুনিয়াতে হালাল পথে উপার্জন করার কথা বলছেন, আপনি আলিয়া পড়ান, কওমি পড়ান, নিয়ত সহি থাকবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য পড়াইতেছি। সার্টিফিকেটও দুনিয়ায় লাগে, ধন সম্পদও লাগে, এই জন্য দুনিয়ার কল্যাণ আগে, তবে অবৈধ পথে আপনি করবেন না। এই জন্য দুনিয়ার কল্যাণ আল্লাহ পাক শেখা দিয়েছে, খালি আখিরাতের কল্যাণ চাবেন তা নয়। দুনিয়ার কল্যাণ না হলেও মানুষ কি হয় না, এরকম অনেক কিছু করতে পারে না। সম্পদ না হলে দান করতে পারবেন না, যাকাত দিতে পারবেন না, মানুষের উপকার করতে পারবেন না, হজ করতে পারবেন না। এটা সওয়াল ও জিল্লাতুন বলা হয়েছে, মানুষের কাছে চাওয়া অপমানজনক। এই জন্য আপনি বৈধ পথে কামাই করে নিতে কোনো বাধা নাই, কিন্তু এই জন্য দুনিয়ার কল্যাণ আল্লাহ পাক আগে শেখায় দিয়েছেন রসুলকে যে দুনিয়াও চাও আখেরাতও চাও। এই দোয়া উৎকৃষ্ট দোয়া আল্লাহ পাক বেশি বেশি করা তৌফিক দান করুক। সবাই বলে আমিন।